রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে দুর্দান্ত জয় পেয়েছে কেকেআর। আর এই জয়ের পুরো কৃতিত্বই দলের বোলারদের দিলেন কেকেআর ক্যাপ্টেন রাহানে। ম্যাচের পর তিনি বলেন, আমাদের বোলাররাই কাজটা সহজ করে দিয়েছে, তাই কঠিন পিচেও ব্যাটসম্যানদের চাপ নিতে হয়নি। প্রথম ম্যাচ হারার পর চাপে ছিল কেকেআর। রাহানে জানান, পাওয়ার প্লের প্রথম ছ ওভারে তারা দারুণ বোলিং করেছে। দুই স্পিনারও মাঝের ওভারে প্রতিপক্ষকে চাপে ফেলেছে। সুনীল নারিন না থাকলেও মঈন আলী সেই সুযোগ কাজে লাগিয়েছে। তিনি আরও বলেন, আমরা সাহসী ক্রিকেট খেলতে চেয়েছিলাম। আমাদের বোলাররা সবসময় উইকেট নেওয়ার চেষ্টায় ছিল। মঈন আলীকে ব্যাটিংয়ে স্বাধীনতা দেওয়া হয়েছিল, যদিও সে বড় রান করতে পারেনি, কিন্তু বল হাতে সফল হয়েছে।